আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে আমার হালুম সোনা সকাল হতে হতেই চলে আসছে। তা আজকে আসলে আমি এই লেবু গাছটা ট্রান্সফার করছি। লেবু গাছটা আসলে আমি বীজ থেকে চারা করছিলাম, এই জন্য গাছটার প্রতি অনেক বেশি ভালোবাসা। গাছটার মিনিমাম বয়স 1.5 বছর। তো এতটুকুই বড় হয়েছে, যেহেতু খুব একটা আমি প্রাকৃতিক সার ছাড়া অন্য সার দিই না। তো কালকে ট্রান্সফার করলে আমি বড় পাত্রে দিলাম। তো আমি ভাবলাম যে হয়তো মারাই যাবে, অনেকটা অবস্থা খারাপ ছিল গাছটার, মাশাআল্লাহ। তো গাছটা সুন্দর হয়ে গেছে। আর আমার হালুম সোনার কি বলবো, ও তো মানে এত দুষ্টু, সকালে না নিয়ে আসলে হবেই না। আমি এখন একটু কাজ করবো, বাচ্চা কাচ্চা স্কুলে যাবে, এখন হবে না, তাই একটু নিয়ে আসলাম যে অল্প একটু ঘুরাই নিয়ে যাই 5-7 মিনিটের জন্য। আর গাছে একটু পানিও দিয়ে আসি। আই পাখি, তুমি কি করো? মানে ওর এই যে ওর কি যে চিন্তা ভাবনা, প্রত্যেক দিন ওর ছাদে না নিয়ে আসলে হবে না। ওইখানে অনেকগুলো ডগি, তুমি দেখছো? হ্যালো, হালুম আবার ডগি দেখলে ভয় পায়। ও তো ডগি দেখলে একদম ভয়তেই মরে যাবে। ওই দেখো, ওই যে বিল্ডিং এর ওইখানে ডগি, দেখেছো তুমি? তুমি দেখেছো? তুমি দেখেছো কিনা বলো? তুমি তো শুধু কোলে উঠে ঘুরবা, তুমি শুধু কোলে উঠে উঠে ঘুরবা, হ্যাঁ, কোলে উঠে উঠে ঘুরবা। ওর কৃমির ওষুধ খাওয়াইতে হবে, ওষুধ আনতে বলছি। কৃমির সমস্যা দেখা দিচ্ছে ওর, হইলে আবার শুকায়ে যায়, অনেক সমস্যা হয়। মানে কি বলবো, ওর পিছনে যে কেয়ারিং। আজকে আসলে আমাদের একটা প্রোগ্রাম আছে, বিয়ের অনুষ্ঠান আছে, তো হচ্ছে হলুদের অনুষ্ঠান আজকে। তো ওর জন্য এই, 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 আমি মানা করছি কিন্তু, এই বেয়াদব, গায়ে মাখলি কেন? আর ওই যে কাক দেখে এখন আবার গরম দিল। কি বলবো আমি, এই গা ধুলা মাখে কি করলে এখন সকালবেলা নিয়ে যদি আমি ওরে, না, পাগল হয়ে যাব আমি, ওর জন্য পাগল হয়ে যাব। একটা কথা, পিটু দি, দে একটা পিটু দি, একটা পিটু দি, একটা পিটু দি। ও যখন বোঝে যে মা পিটাবে তখন যায় ও নিচে নেমে যায় একা একা। কি অবস্থা করছে, আরে সুন্দর শরীরটা অসুন্দর বানাই ফেলছে দেখেন। সে সহ্য করার মতন, সহ্য করার মতন কিভাবে সহ্য করবো আমি? আমি সকালবেলা নিয়ে আসছি, এখন আমি ওর পিছনে আমার সময় দেওয়ার সময় আছে? আমি এখন সকালে রান্না বান্না করবো না? বাচ্চা কাচ্চা সব খায়, খাবার খেয়ে স্কুলে যাবে, এটা কোনো কথা? কি করছো তুমি? কি করছো? গায়ে ধুলা মাখি কি করছো? বদমাইশ, চল বাসায় চল, আর ঘুরতে, আর দূর ঘুরতে নিয়ে আসবো না। ওই যে কাক দেখছে, আবার মনে হয় গড়ান দিবি, পিটাবো কিন্তু।